আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যতদূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, কেউ কিনতে কেউ বিক্রি করতে। তো আপনাদেরকে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো ষাঁড় গরুর, যেগুলো আপনারা খামার উপযোগী গরু খামারের জন্য নিতে পারেন। একটু বড় সাইজের গরু দেখাবো। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
আসছি ভৈরবা থেকে।
ভৈরবা। এটা কি জাতের গরু?
এরা আয়াল
শাহীওয়াল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শাহীওয়াল জাতের একটা গরু, বেশ চমৎকার গরু। যদি চারিপাশ থেকে দেখাই গরুটা, গরুটা চুট, গলকম্বল, নাভি আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কেমন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ চাওয়া দাম। নিয়ত কেমন আছে?
নিয়ে খদ্দের কাছে
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
একশো নব্বই।
একশো নব্বই। আপনারা শুনলেন। আর এই যে একটা গরু দর্শক এক লাখ নব্বই হাজার টাকায় কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। গরু কিন্তু বেশ আমদানি, খামার উপযোগী ষাঁড় গরুর। ভাই কত চাচ্ছেন এটা?
বাষট্টি যাচ্ছে ভাই, একশো বাষট্টি।
একশো। আর শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু একশো বাষট্টি চাচ্ছে। গোস্ত কতটুকু হতে পারে?
দশ পনেরো কেজি হবে।
চার মণ দশ পনেরো কেজি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না ভাই।
বাজার পরিস্থিতি ভালো না বলতেছে। চার মণ দশ পনেরো কেজি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা চমৎকার সাইজের একটা গরু। আর কুরবানি টার্গেট এই গরুগুলো চাহিদা খুব থাকে নাকি ভাই?
জি ভাই,
কত হলে বিক্রি হবে?
ওরা পঁয়তাল্লিশ হাজার বিক্রি হবে।
কত? পঁয়তাল্লিশ?
একশো
একশো পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এক লাখ পঁয়তাল্লিশ হলে কিনা বেচা করবে। আপনারা কুড়াই করার সময় একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা। কত চাচ্ছেন এটা?
একশো আশি।
একশো আশি। এত টাকা চাচ্ছেন? কত হলে বিক্রি হবে?
বলে দাও সরকারি রেট একটা। এ চাষি একশো আশি, এখন ও কত হবে না ও কওয়া যায়,
কত হলে বিক্রি হবে একটা ধারণা দেন।
ওই একশো সত্তর হতে পারে।
একশো সত্তর হতে পারে বলতেছে দর্শক। অত টাকা কি হবে ভাই মনে হয়?
এটা সোনা, এটা রূপো না, এটা সোনা।
কি জাতের গরু?
সাড়ে বল।
শাহীওয়াল বলতেছে, শাহীওয়াল জাতের গরু, গরু সোনা।
দেখতে পাচ্ছেন, একটু দরদাম করে আপনারা কিনবেন। কোথা থেকে আসছেন আপনারা?
পাতিবিলা, চৌগাছা থানা।
পাতিবিলাই থেকে। আচ্ছা, এর গোস্ত কেমন আছে আনুমানিক এখন যে অবস্থায় আছে?
পাঁচ মন।
পাঁচ মণ আছে। শুনলেন, পাঁচ মণ আছে, পালা হিসাবে দাম চাচ্ছে। আপনারা একটু দরদাম করে কিনবেন দর্শক। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাইজান, এটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি যাচ্ছে ভাই, একশো পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি। যদি দেখেন দর্শক, গরুটা বেশ লম্বা চুম্বা আছে, চারটা পা, ওটার গল কম্বল, নাভি আপনাদেরকে দেখালাম। দাম কেমন হচ্ছে?
চল্লিশ পঁয়ত্রিশ এরকম দাম,
একশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ। শুনলেন, এই যে একটা গরু একশো পঁয়তাল্লিশ হলে কিনা বেচা হবে। যদি দেখেন আপনারা গরুটা বেশ বড় সাইজের একটা গরু। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি দর্শক। গরু কিন্তু কিনা বেচা চলছে। ভাই, আপনারটা কত চাচ্ছেন?
ভাই একশো পঁয়ত্রিশ।
একশো।
পঁয়ত্রিশ।
শুনলেন, এই যে একটা গরু দর্শক, কি জাতের গরু?
এ বেশি কম,
দেশি গরু। শুনলেন দর্শক, দেশাল জাতের গরু। কত হলে হবে?
একশো বিশ হাজার হলে হবে।
একশো বিশ, মানে এক লাখ বিশ হাজার টাকা হলে এই যে গরুটা কিনা বেচা হবে। দাঁতছে?
না, এখন দাঁত
এখনো দাঁতিনি। শুনলেন, এখনো দাঁতিনি দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি। চমৎকার চমৎকার গরুর আমদানি হয়েছে। এটা কার ভাই? আপনাদের? কোথা থেকে আসছেন?
থেকে।
ও, কুড়োপাড়ায়। আচ্ছা, কুড়োপাড়াতে বাসা, মানে ঝিনাইদহ জেলা। দেখতে পাচ্ছেন আপনারা।
না,
এটা কি জাতের গরু?
নেপাল।
নেপাল জাতের গরু। কতগুলো আছে আপনাদের?
এটাই বড়, আর আছে পাঁচ ছয়টা আছে ছোট।
এইটাই বড়। দাঁতছে? কয় দাঁত?
এটা চারটে সেই আর ছয়টা, মানে ওই দুটো।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে তো আপনার মাংস হিসাবে দাম হচ্ছে। কতটুকু আছে গোস্ত ধারণা করছেন?
ওরা বলতে পারে, আমরা বলতে পারি, আমরা এটা আপনার হচ্ছে কিনা আশা করছি যে আট মণ হবে।
আট মণ আশা করতেছেন, আশা করতেছে আট মণ হবে, তবে এত বেশি হবে না। আপনি কি মূলত মালিক গরুর?
জি না, এটা আমার বড় ভাই, আমি
আপনার বড় ভাই, আপনি সাথে আসছেন। ব্যবসার গরু না বাসার গরু?
বাসায় গরু।
আপনারা নিজেরাই গৃহস্থ, তাই তো? গৃহস্থর গরু দর্শক, আর সেই জন্য সঠিক ধারণা দিতে পারতেছে না। তো কত চাচ্ছিলেন ভাই?
দুশো পঞ্চাশ চাইতেছে।
এইটা চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
জি জি।
কেমন হচ্ছে দাম?
দাম এখনো পাড়ে দুইটা আইছে, বলছি দেখে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, দাম বলিনি, দুইটা পার্টি দেখে চলে গেছে, এখনো দাম বলিনি। এই যে গরুটার আপনাদের নিয়ত কেমন আছে?
নিয়ত তো আছে
কত?
দুশো তিরিশ এরকম হতে হবে।
আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ হইলে হবে। আপনারা শুনতে পেলেন দুইশো তিরিশ। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি খামার উপযোগী গরুর দাম দেখালাম এত সময় ধরে।